আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কাওরান বাজার। আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বিক্রি চলছে। দর্শক জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা ভাই, এই যে এগুলো কি রসুন ভাই?
চায়না এলসি রসুন।
চায়না এলসি না? কত চলছে ভাই আজকের বাজারে?
ওগুলো 185 টাকা কেজি চলছে।
185। গতকালকে দামটা কেমন ছিল ভাই?
গতকালকে 182, 83, 85 এমন না। বাজার একভাবে আছে, এখন বর্তমানে বাড়তি না, একভাবে আছে।
বাড়ে না না?
না।
আচ্ছা, এটা কি আদা ভাই?
কেরালা আদা।
কত চলছিল ভাই আজকে?
এগুলা 85 টাকা কেজি।
85 টাকা পাইকারি না?
পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা গতকালকে দামটা কেমন ছিল ভাই?
একভাবে আছে, বাজার বর্তমানে নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আদা ভাই?
চায়না আদা।
চায়না। কত চলছিল ভাই আজকে?
চায়না আদা 100 টাকা কেজি।
100 টাকা কেজি না?
জি।
চায়না আদা বর্তমানে বাড়তি না কমতি দাম ভাই?
বাজার কমতি।
কমতি আছে না? আচ্ছা আচ্ছা, ওইটা কি আদা ভাই?
ওইটাও চায়না, এটা ফ্রেশটা।
ফ্রেশটা ওইটা কত চলছে ভাই?
ফ্রেশটা ওইটা নিয়ে 120 টাকা কেজি।
120 টাকা। ওইটা ভালো না?
একবারে ভালো।
একবারে ভালো ভালো। কত চলছিল?
120।
120 টাকা। আর এটা কত ভাই?
এটা যে 100 করে ব্যস্ত আছে।
100 টাকা না?
জি।
এটা কি ভালো ভাই?
এটা ভালো মন্দ মিলে আছে, কিন্তু আদা ভালো এটা।
ভালো না?
মিডিয়াম সাইজ, এটা বড় ভালো।
আচ্ছা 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 ভাই, ওই যে রসুনটা কত চলছিল ভাই?
এটা 190 টাকা কেজি।
190 টাকা। ওইটা কি, ওইটা তো ভালো না ভাই? এটা তো ডালা রসুন না?
একই রসুনের ডালা।
কত চলছিল?
190।
190 টাকা পাইকারি বাজারে না? আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ, রসুন, আলু এগুলোর দাম কি বর্তমানে বাড়তি না কমতে ভাই?
এগুলোর দাম এখন একভাবে আছে।
আচ্ছা ভাই, এই বাজারের নামটা কি একটু?
কাওরান বাজার।
ঢাকা কাওরান বাজার না? আচ্ছা, আর পেঁয়াজ কি আছে ভাই আপনার কাছে?
না, আমাদের আদা রসুন সব।
আদা রসুন এটাই না? আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ তাআলা।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা সবই তো মালিকের ইচ্ছে, মালিক যা করবে তার উপরে কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত চলছে আজকের বাজারে?
এই যেটা ভাই 37-38 টাকা কেজি।
আচ্ছা, পাইকারি বাজার না?
পাইকারি 37।
আচ্ছা আচ্ছা, এটা কি পেঁয়াজ ভাই?
এটা দেশি অরিজিনাল পাবনারটা।
দেশি অরিজিনাল পাবনা না? আচ্ছা, পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
বর্তমান বাজার বেশি ভাই, দেশে বাজার বেশি, হয়তো এখানে আসলে আরো বেশি হবে।
আচ্ছা, গত 2 দিন আগে দামটা কেমন ছিল ভাই?
গত দুদিনে এইরকমই ছিল 36-37।
আচ্ছা, তো বর্তমানে কি বাড়তি না কমতি একটু?
বর্তমান বাজার বেশি ভাই, দেশে আরো বাজার বেশি গেছে, ওইগুলো আসলেই বাজার আরো বেশি হবে।
জি আচ্ছা আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এগুলো বেশি 38।
এটা কোন জায়গার ভাই?
পাবনা।
এটা কি পেঁয়াজ ভাই?
এটা অরিজিনাল দেশি পাবনারটা।
অরিজিনাল দেশি পাবনা। কি নাম কি, হালি পেঁয়াজ নাকি?
আলু বীজ, আলু বীজ।
হালি পেঁয়াজ কত চলছিল? 38 টাকা না?
38।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
ওটা এটা একই।
ওইটা আর এটা একই পেঁয়াজ না? আচ্ছা, তাহলে বর্তমান বাজারে পেঁয়াজের বাজার বাড়তি না না ভাই?
2-3 টাকা বাড়তি নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না
2-3 টাকা বেশি। অনেক ধন্যবাদ।
ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ রাখছা।
তো বেচা বিক্রি কেমন চলছে ভাই?
বেচা একটু হালকা পাতলা মোটামুটি আগে থেকে একটু ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ভাই আপনার ফরিদপুরের
ফরিদপুর। কি হালি পেঁয়াজ নাকি ভাই?
হালি পিস।
কত চলছিল আজকে ভাই?
আজকের বাজার সকাল থেকে 6 টাকা 7 টাকা বিক্রি হইতেছে, 35 37 37।
35 7 35 36 37 না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ভাই এটা সোনাপুর হাটের মাল, রাজবাড়ি সোনাপুর হাট।
কত চলছিল? কত চলছিল ভাই?
এটা ভাই 140 41।
40 41। এটা কি পেঁয়াজ ভাই?
এটা ভাই আলি পিস।
এটাও হালি পেঁয়াজ। এটা কি ভালো?
এটা আলি, এটা থেকে অনেক ভালো, অনেক ভালো।
এটার চেয়ে না? এটার থেকে অনেক ভালো না? আর কি কম রাখা যায় না ভাই, একই দাম?
না, এটা একই দাম,
আচ্ছা, বর্তমানে বাজারের দাম কেমন চলছে ভাই, বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এটা তো বড় না, হাইব্রিড না?
এটা হাইব্রিড, হাইব্রিড।
কত চলছে এটা?
এটা বর্তমান বাজার 30-32 টাকা বর্তমান খাইতেছে, 30-32,
বর্তমানে 30-32 টাকা চলছে না? এটা গতকালকে দামটা কেমন ছিল ভাই?
এই এরকম 28 টাকা অথবা এরকম 28।
27-28 টাকা ছিল গতকালকে না? আজকে তাহলে আজকের বাজারে কি বর্তমান বাড়তি না?
বাড়তি বাড়তি। মুকামে এইখানে মাল আসে না, বাজার বাড়ে পারে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো আপনার নগা, নগা।
নওগাঁ। কত চলছিল ভাই?
এটা বর্তমান বাজার আছে 35-36 টাকা।
35-36 টাকা। এটা কি পেঁয়াজ ভাই?
এটা হাইব্রিড জাতীয়।
এটা হাইব্রিড না?
হাইব্রিড হলো এটার থেকে অনেক অনেক শুকনা এবং ভালো, অনেক ভালো।
এটা থেকে অনেক শুকনো না?
এটা তো পান্না মালের মতন, আর ওটা হলো একবারে শুকনো, রাখির মতন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর কি কম রাখা যায় না একই দাম ভাই?
একই দাম।
আচ্ছা, সামনের দিকে কি আরো পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে নি?
বাজার ঊর্ধ্বগতির থেকে আছে, বাজারের গতি বেশি,
গতি বেশি না? আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি ভাই এখন তো রাখিওয়ালারা ধরে নিতেছে তো, একটু হালকা বাজার বাড়ছে।
জি। আচ্ছা, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
আবার শুনেন, এটা বলা জানে কি লেগে আমদানি ওই মানে স্টকে কিরকম আছে ওই জিনিসটা ভিত্তি করে বাজার বাড়তে পারে, কমতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের জিনিস।
এটা কত চলছিল ভাই?
এটা ধরেন না 35-36 টাকা চাপা, 35-36 টাকা বর্তমান বাজার।
কত চলছিল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন না।